এইরকমই যার নাপাকি স্থায়ী, ইস্তেহাজার অবস্থায় থাকা মহিলা, যেসব মহিলাদের অতিরিক্ত ব্লিডিং হয়, মাসিক ছাড়া ইস্তেহাজা রোগের কারণে ব্লিডিং হইতেই আছে, নামাজ ফরজ কিনা? যখন নামাজ ফরজ তো উজু করতে হবে কিনা? উজু করতে হবে, কিন্তু ওর তো রক্ত বেরোইতেই আছে সবসময়, রক্ত বেরোইতে আছে। তাকে কি বলবো? যখন নামাজে রক্ত প্রবেশ করবে, আল্লাহ আকবার আজান হবে, তখন উজু করো, তার আগে উজু তোমার চলবে না। তার আগে যদি উজু করে, উজু দিয়ে ওই নামাজ পড়া যাবে না। এক কথা দখুলুল ওয়াক্ত, ওয়াক্ত প্রবেশ করতে হবে, সময় আসতে হাজির হইতে হবে। কার জন্য? ওই ব্যক্তির জন্য বা ওই শ্রেণীর লোকের জন্য যাদের নাপাকিটা স্থায়ী, কখনো পাক থাকতে পারে না। এই ছিল কি সম্পর্কে আলোচনা? ওযুর শর্তগুলি সম্পর্কে, আর ওযুর দলিল, আর ওযুর সংজ্ঞা, শাব্দিক অর্থ। এখন ওযুর সুন্নত আর নিয়মাবলী থেকে গেল, কথা লম্বা হয়ে গেছে, 9টা পার হয়ে গেছে, সুতরাং আর লম্বা করছি না, এখানে আলোচনা শেষ করছি। বাকি 10 মিনিট যদি মনে করেন যে আপনারা প্রশ্ন করবো তাহলে প্রশ্ন করতে পারেন, আর না হলে এখানে আমাদের আলোচনা শেষ। আল্লাহ পাক যেন আমাদেরকে দিন জানার এবং দিন অনুযায়ী চলার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তরকে যেন শিরক থেকে, কুফরি থেকে, বিদাত থেকে, পাপাচার থেকে, অন্যায় থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে পাক পবিত্র করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীরকে যেন পবিত্র রাখেন, আমাদের ইবাদত বন্দেগী যেন আল্লাহ কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহ খাতা যেন মাফ করে দেন। আমাদের সকলকে আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউস যেন নসিব করেন। ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
একজন প্রশ্ন করছেন অনলাইনে যে দুঃখ দুশ্চিন্তা দূর করার সংক্ষিপ্ত উপায়।
বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন আগে,
দাঁতের ফাঁকে
আর এই বিষয় থামেন, এই বলেছে আগে, তারপরে অন্য প্রশ্ন, বিষয় ছাড়া বাইরের প্রশ্ন পরে।
দাঁতের ফাঁকে যদি কোনো দাঁতের ফাঁকে যদি কোনো খাদ্যদ্রব্য আটকে থাকে এবং ওই অবস্থায় যদি অজু করা হয়,
দাঁতের ফাঁকে যদি কোনো খাবার আটকে থাকে তাহলে যথাসাধ্য সেটা বের করে নেবেন। আল্লাহ বলছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যথাসাধ্য আল্লাহকে ভয় করো, যথাসাধ্য আল্লাহকে ভয় করো। আপনার সাধ্যে আছে যে ওই খাদ্যগুলি বের করে নেবেন বা খাবারের দানা কিছু আছে ওইটা বের করে নেবেন। যদি বের করতে না পারেন তাহলে সেখানে অপারগ, কোনো অসুবিধা নেই। বোঝা গেছে? এখানে আরেকটি মাসলা জেনে রাখতে হবে যখন এটা জিজ্ঞেস করেন, কারণ কালকে ওটার প্রয়োজন হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা জিজ্ঞাসা করেন, জানতেন যে সাহাবীদের এটা উপর দরকার হবে, তখন সাথে সাথে বলে দিতেন। ওইটার উপর আমল করে আমি ওইটাই চেষ্টা করি। নামাজের অবস্থায় অনেক সময় ওই দাঁতের ফাঁকে কোনো দানা টানা লেগেছিল আর ওটা বেরিয়ে চলে আসলো, সে গোস্তের টুকরো হোক অথবা কোনো ডাল টাল, বিশেষ করে ডালগুলো আটকে যায় ডাল, অথবা ভাতের কিছু অংশ, তারপরে কি চলে আসলো, জিভায় চলে আসলো। এই অবস্থা যদি হয় তাহলে করবেন কি? যদি গিলে নেন চলবে না, তাহলে খাওয়ার পানাহার হয়ে গেল আপনার কিসের অবস্থায়? নামাজের অবস্থায়, যেটা ভঙ্গকারী, নামাজ ভঙ্গকারী বিষয়। তো গিলে নেবেন না ওই সময়, ওই সময় গিলে নেবেন না। এমন করবেন না যে দাঁতে আপনি জিভা লাগাতে যাচ্ছেন যাতে বেরিয়ে আসে নামাজের অবস্থায়, কারণ শয়তান এটা করাচ্ছে আপনাকে আপনার খুশি নষ্ট করার জন্য, নামাজটা খারাপ করার জন্য, এটা করবেন না। আর এমনি যদি বেরিয়ে আসে আর সেটা যদি বের করে দিতে পারেন, যেভাবে হোক না কেন বের করে দিবেন, কিন্তু সেটা গিলবেন না। জি হ্যাঁ, আর কোনো প্রশ্ন বিষয়ের সাথে? হ্যাঁ,
শেষে যেটা
বললেন মেয়েদের যে হাইজের আসে,
হ্যাঁ, হাইজ না, ইস্তেহাজা। একটা হচ্ছে হাইজ মাসিক ঋতু,
এটা কয়দিন থাকে বা যদি বেশি হয়
একটা হচ্ছে হাইজ, একটা হচ্ছে ইস্তেহাজা, একটা হচ্ছে নেফাস। নেফাস মানে হচ্ছে বাচ্চা ছেলে মেয়ে ভূমিষ্ঠ হওয়ার পরে যে রক্ত আসে সেটা হচ্ছে নেফাস। আর একটা হচ্ছে হাইজ হচ্ছে মাসিক ঋতু, যেটা জরায়ুর ভিতর থেকে বেরিয়ে আসে, আর সেটা আপনার সাধারণত অধিকাংশ মহিলাদের 6 থেকে 7 দিন হয়, কিন্তু সেটা ব্যতিক্রম হতে পারে, সর্বনিম্ন 1-1 ঘন্টাও কোনো মহিলার হতে পারে, এটা ব্যতিক্রম। হ্যাঁ, সেটাই তার হাইজ। মাসে 1 ঘন্টা মাসিক আসে আর আসে না, ওটাই তার হাইজ। বোঝা গেছে? যদি কন্টিনিউ এরকম হয় তো কন্টিনিউ আমল করবে, প্রথম থেকে যদি এরকম অভ্যাস থাকে তার। আর কারো আবার 15 দিন, 17 দিন, 18 দিনও হইতে পারে, সেটাও হাইজ, সেটাও হাইজ। তবে হাইজ কোনটা নয়, এক তাজা রক্ত আসছে আর 15 দিনের বেশি হয়ে যাচ্ছে, 20 দিন 25 দিন হয়ে যাচ্ছে, বা গোটা মাস বন্ধ হচ্ছে না, তখন সেটা কখনো মাসিক নয়। মাসিক গোটা মাস বা মাসের অধিকাংশ সময় থাকতে পারে না, অর্ধেক হচ্ছে 15, 15-র বেশি চলে যাচ্ছে। আর তার যদি লক্ষণ বুঝতে পারেন যে এটা মাসিকের মতো লাগে না, মাসিক রক্তের লক্ষণ দুটি বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না দামাল হাইজে দামুন আসওয়াদ। আসবে আলোচনাগুলি, মাসিকের আলোচনা আসবে 1-2 সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ। কালো রং, কালো মানে মরা রক্ত যেমন হয় এরকম। 2 নম্বর, হ্যাঁ, ইউরাফো বা ইউরেফো পড়া হয়েছে। তো ইউরেফোর অর্থ হচ্ছে দুর্গন্ধ যুক্ত, সরা গন্ধ, খারাপ গন্ধ। এমনি রক্ত গন্ধ, তাজা রক্ত গন্ধ নাই অত, যেটা রক্তের একটা সামান্য ইয়ে থাকে, গন্ধ থাকে, কিন্তু ওতে খুব খারাপ গন্ধ থাকে। এই দুটো লক্ষণ, তাজা রক্ত একেবারে, রং লাল, কালো নয়, আর কোনো গন্ধ তেমন ওই রকম পচা সরা গন্ধ নাই, তাহলে জানবেন যে এটা ইস্তেহাজা রোগের, আর সময়ও বেশি হয়ে গেছে অনেক, 15 দিনের পরে হয়ে আসছে, তাহলে তখন সেটা ইস্তেহাজা করতে হবে, মনে করতে হবে। আর ইস্তেহাজা ধরে নিয়ে তখন গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে প্রত্যেক নামাজের জন্য কি করবে, উজু করে নামাজ পড়তে হবে, উজু করে নামাজ পড়তে।